ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
মালিক কে? আমাদের দর্শক।
জি ভাই,
তাহলে সেই হিসাবে আমি মনে করি কি যে আমার দর্শক বন্ধুরা হচ্ছে আমার এই চ্যানেলের হচ্ছে মূল মালিক, আর আমি সবে মাত্র একজন কর্মচারী।
অবশ্যই
মানে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, তাদেরকে উপহার দিচ্ছি, তারা দেখতেছে, তাহলে অবশ্যই আমি কিন্তু খাটতেছি। আর সেই হিসেবে দর্শকের আমি কর্মচারী বললেই চলে।
অবশ্যই। তো সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা সেই ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও সেই চেনা জায়গা সীসাতলা। তো এখানে আমাদের দুইজন লেডিস আছে, এখানে আছে আমাদের Rani আপু, আর এদিকে আছে হলো Atiya. তো সুপ্রিয় দর্শক, আজকে আবহাওয়া একটু মেঘাচ্ছন্ন, আপনারা দেখতেই পাচ্ছেন আকাশে মেঘের ঘন ঘটা।
পান বাম দেন রে আল্লাহ, মিষ্টি মানুষ
তো তারই মধ্যে আমরা চলে আসলাম আবার শুটিংয়ের কাজে। তো এখানে আপনাদের প্রিয় মুখ Emon.
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে না দর্শককে দিলে?
আপনাকেও দিছি, দর্শকেও দিছি। সালাম তো আর একজনের উদ্দেশ্য করতে পারবে না।
ও তো সুপ্রিয় দর্শক, Emon ভাই কিন্তু অনেক ভদ্র একটা ছেলে, দেখেন আসার পরেই কিন্তু সালামের কথাটা বলে নাই। Rani আপু আর Atiya সুন্নি কিন্তু দেয় নাই।
দেয় নাই, আসলে দেয় নাই কেন?
তো তাইলে এই যে Emon ভাই, তে আসলাম আবার আমরা একটু কয়েকদিন পরে শিডিউলটা নিলাম বৃষ্টির কারণে, আজও আকাশে মেঘের ঘন ঘটা।
হ্যাঁ ভাই, হুম।
তো আজকের কি কি গান বিষয়ে আপনার পরিকল্পনাটা কেমন ভাই?
আসলে ভাই আমাদের শিডিউল তো প্রতি শনিবারে নেই, আমরা গত শনিবারে নেওয়ার কথা ছিল, কিন্তু যেই পরিমাণে বৃষ্টি আর আবহাওয়া খারাপ ছিল নিতে পারি নাই। আজকেও রাইতে অনেক তুফান হয়েছে, এই যে ডালপালা পড়ে রয়েছে, তাও আল্লাহ দিলে ওয়েদারটা ভালো করছে, রোদ উঠছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে প্রচুর।
তো আজকে আসছি, আর আজকে গানের সংখ্যা একটু বেশি, আট নয়টা গান আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ টুকটুক করে করার জন্য।
তুমি তো সুপারম্যান, তোমার কাছে তো কোনো ব্যাপার না।
ব্যাপার না, কোন দিকে বাড়াইবে আমরা টের পাই।
না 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 না, কারণ আমি দেখছি তুমি প্রত্যেকটা গানে আতিয়াকেও মানে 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 ভিডিও করো করো করো, আবার Rani আপুর সাথেও মডেলিং করো, এটা তো কোনো ব্যাপার না, তুমি তো সুপারম্যান।
দাঁড়াও লাফাও না ভাই, করতে হবে কাজ।
ভাই। মান্নার একশো একাই একশো ছবি দেখছেন,
একা একশো ছবি দেওয়া হয়নি যদি বলতে বিষয়টা আর কি,
ওই সেম মানে মান্না হচ্ছে থাকে একাই একশো, মানে জেনে যায় সে পারফেক্ট।
মানে সব জায়গায়ও
হ্যাঁ, তো সেম Emon এরও তাই, Emon হচ্ছে একাই একশো।
তো একাই একশো, এই যে আবার ক্যামেরা হাতে নিছে।
না একটু গুলা ছড়াইলাম, ব্লার ছড়াইলাম।
তো সুপ্রিয় দর্শক, আসলে শুটিংয়ের আগে এভাবেই আমাদের খুনসুটি হয়। আমাদের উস্তাদ এবং আমাদের বাসিয়ালা তারাব আলী ভাই একটু পরেই চলে আসবে।
হ্যালো, আপনার কি মন খারাপ আপু?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন
Emon ভাই শুনে কি আপনি সালাম দিলেন নাকি মনের থেকে দিলেন?
হ্যাঁ, শুনে দেবো। হ্যাঁ শুনছি, এটা খারাপ কি? হ্যাঁ শুনে দিছি।
তো এখানে আসার পরে মানে যে সুন্দর পরিবেশ, আকাশে মেঘ, কেমন অনুভূতি লাগতেছে আপনার?
আজকে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমি যে আমি তো শিডিউল করলাম মনে হয় আজকে দিয়ে দুইটা,
আরে ও সুন্দরী কোন টাকা
হুম,
মানে এর আগে যেটাই আসছি ওইটা অনেক রোদ ছিল, অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজকে ঠান্ডা ওয়েদার আছে, অনেক ভালো লাগছে।
উল্টো হয়ে লেহে দিছে, আমি কে আমাকে হবি ওরে সুন্দরী ও কন্যা গো,
ও আচ্ছা, সমস্যা নাই। Atiya র আজকে কয়টা গান আছে?
ওরে ও সুন্দরী ও কন্যা গো, অনেক মিলে।
আমার কম।
যাই হোক, তোমাকে দর্শক কিন্তু অনেক ভালোবাসে, অনেক কমেন্ট করে, তো ভালো থাকো। তো সুপ্রিয় দর্শক, আমরা চলে যাব আমাদের যে মধ্যমণি আসল সিঙ্গার বললেও সে নিষেধ করে বলতে, সে বলে আমি একটা ছোট শিল্পী, সিঙ্গার কেন বলবো আমি? আসলে সে সিঙ্গার না, একটা শিল্পী।
তোমার হব না সাথী, আমার দিকে
মিস Rani আপু,
দাঁড়ান,
ফেলো না আঁখি, আমায় তো করোনা জ্বালাতন।
হ্যালো,
কি
তো কেমন আছেন আপু? আপনি কি সিঙ্গার বলবো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
করোনা তুমি পাগলামি
তো আপনি কি সিঙ্গার বলবো না শিল্পী বলবো?
আমি শিল্পী।
করে বলছি আমি
বড় সিঙ্গার সবাই, সবাই তো সিঙ্গারই কয়, আমি একটু কই।
আমি শিল্পী, শিপলি।
ও শিল্পী। তো দর্শকের উদ্দেশ্যে আমাদের প্রবাসী ভাইয়েরা কিন্তু দেখেন এই যে ভিডিও কিন্তু আপলোড হওয়ার পরে দেখবে, দেশ ও দেশের বাইরের একটা কণ্ঠে একটা একটা গান, এক সুর গান দেন
কেবল আমি একটা গান করি আজকে, যে গান কব হোসেন এ ধ্যান,
না, আজকের আকর্ষণ তো বলা যাবে না, আর আলাদা একটা কন।
আর একটা কি গান কব?
লাপা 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 ওরে লাপা লা নাকি?
ও তো চলে না, ওটা চলে না এখন।
আচ্ছা, যেটা চলে সেটা কন।
আমরা যেসব গান বলি ওসব চলে।
হ্যাঁ কন,
একটু তো কইলাম একটা গান, একটু কইলাম।
মানে এমন না যে
হ্যাঁ ওইটুকুই কন আবার।
লাইন আউট এদিকে এখন ওইটি ওইটি পাস হয়।
তুমি যে আমার অন্তরের অন্তর, আমার বুকে থেকো জনম ভর, এই মন যে চাই পেতে তোমায় ও বন্ধু হাজার বছর।
হ্যাঁ হ্যাঁ চেক, হ্যাঁ চেক করলেন, সমস্যা নাই। ওইটি লাইন আউট, অর্থাৎ অর্থাৎ এদিক থেকে লাইন আউট করে দেয়। হ্যাঁ, আউট মানে আর ইন মানে ঢুক, আর আউট মানে পাস করে দেয়। আর তারপর আপনি চেক দিলেন।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক দেখেন আসলে গানের যে প্র্যাকটিস চলছে এখানে, আমাদের আশাটা আসলে ঠিক না। তো এই যে চলে আসছে আমাদের প্রিয় মুখ, আমাদের শ্রদ্ধেয় উস্তাদ আমার লতিফ চাচা, আমি চাচা বলে তাকে সম্বোধন করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকেই তো খুঁজতেছে ক্যামেরা আমার, কিন্তু আপনাকে পাচ্ছি না।
এই যে মানে প্রস্তুতি হচ্ছে আর কি কাজের জন্য।
তো তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলে আসলাম আমরা এই মেঘের ভিতরে, এই আকাশে কিন্তু এখনো মেঘের ঘন ঘটা, তারপরে চলে আসলাম। তো আজকের এই দিনটা বিষয়ে যদি কিছু বলতেন, আর ভারপ্রাপ্ত নবাবের বিষয়ে।
আর আর ভারপ্রাপ্ত নবাব হয়তো অবশ্যই ভালোবাসা দিবে, সাপোর্ট করবে। আর দিনের বিষয় বলতে গেলে এই যে ঝড় বৃষ্টি যতই হোক, দর্শক তো ভালোবাসা দেয় নাকি, সেই হিসাবে তো হয়তো একটু বিনোদন দিতেই হবে।
জি উস্তাদ,
তাহলে তোমার ওই ওয়েদার দেখলে তো আর ওই ভালোবাসা পাওয়া যাবে না।
জি উস্তাদ, আমাদের কাজ করতেই হবে।
ঠিক আছে, হ্যাঁ কাজ করতেই হবে।
ঝড় বৃষ্টি, ওই যে কথায় আছে না যে ঝড় বৃষ্টি মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না।
হ্যাঁ
কারণ আমরা যদি গান রেকর্ড করতে না পারি তাহলে মানে দর্শক তো আমাদের ভুলে যাবে। এই জন্য
হ্যাঁ, ওই যে একটা গানের কথাই আছে না, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। আসলে দর্শক ভালোবাসা দেয়, তাই ওটা ভোলার মতো না।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের উস্তাদের মুখে খালি গলায় গান শুনলেন। আসলে এটা কিন্তু আমার একটা টেকনিক ছিল।
উস্তাদ, আপনার গান কিন্তু দর্শক শুনতে চাইছে, অ- অনেক কমেন্ট আছে আজকে আপনি একটা- একটা গান গাওয়াই লাগে।
আচ্ছা ঠিক আছে, গাবো না, সমস্যা নাই।
তো উস্তাদ,
তো আমার একটাই চাওয়া, সেটা হলো কি, যে ভারপ্রাপ্ত নবাব আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসাটা যদি বরাবরই দেন তাহলে অবশ্যই আমরা মানে ভালো ভালো কিছু উপহার দিতে পারবো আর কি।
ক্যামেরায় সাউন্ড
আচ্ছা ধন্যবাদ উস্তাদকে, আমাদের শ্রদ্ধেয় উস্তাদ। এবার আমরা চলে যাব, সবার পরে যাব আমাদের চ্যানেল মালিকের কাছে। তো এবার কথা বলবো আমাদের প্রোডাকশনের যে দায়িত্বে থাকে আমাদের মহরম কাকা, সে কিন্তু অল চ্যানেলের দেখাশোনা উনিই করে। আসলে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে কাকা, আপনি ভারপ্রাপ্ত নবাবের সাথে আছেন, আগে সিএমআরএস এর সাথে ছিলেন, এখন কিন্তু ওইটা আমাদের নাই, ভারপ্রাপ্ত নবাব এবং এমডি শরীফুল ইসলাম যে আমাদের ফেসবুক পেজ, এই যে দুইটা চ্যানেলের সাথে আছেন, আপনার অনুভূতিটা কেমন আর আপনার কেমন লাগে?
হ্যাঁ জি, খুবই ভালো। তারপর ভারপ্রাপ্ত নবাব যে কাজগুলো করতেছে, খুব ভালো কাজ করতেছে। দোয়া রাখেন আপনারা সাপোর্ট দিলে আলো হয়তো ভালো কাজ করতে পারবে, এইটুকুই।
দেশ সুপ্রিয় দর্শক, আসলে দেখেন আমাদের সকল প্রোডাকশনের দায়িত্ব কিন্তু তার হাতে, তার হাত ধরে আমাদের ভারপ্রাপ্ত নবাব, আমাদের মালিক যেমন কষ্ট করে প্রোডাকশনের, এই মানুষটাও ঠিক পরিশ্রম করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেয়। এবার আমি চলে যাব আমাদের বাঁশির সুর বেজে উঠল আমাদের তারাবালি ভাই। দর্শকবৃন্দ আস্তে আস্তে শুনতে থাকুন।
একবার আম কার রে।
প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি আরে দেখান ওনাকে।
তো সুপ্রিয় দর্শক, আসলে দেখেন কত মধুর সুর, এই সুরে এই সুর শুনলেই বুকের ভিতরটা কেমন জানি চিনচিন করে ওঠে। তো সুপ্রিয় দর্শক, আমরা চলে যাব, আমাদের হাতে সময় নাই, চলে যাব আমাদের ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook page F D Shariful Islam, সেই মালিক যে ভাইয়ের কাছে, তার সাথে আসলে কথা বলাই হয় না, একটু তার কাছে যাব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনাদের তো আজকে শিডিউলের সংখ্যা অনেক, তো এই মেঘের মধ্যে হয়তো বৃষ্টি নামবে একটু পরে, তো এই মধ্যে কাজ করা এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে ভাই কথা হচ্ছে যে আমার শিডিউল থাকে হচ্ছে শনিবারে। আর প্রথমত যে কথা আপনি বলছেন যে আমি হচ্ছে মালিক, তাই না? আসলে কথা হচ্ছে যে মালিক কে? আমাদের দর্শক।
জি ভাই,
আমার এই চ্যানেলে যদি দর্শকরা যদি সাড়া না দিত তাহলে কিন্তু অবশ্যই আমি এই পর্যায়ে বা এই ভারপ্রাপ্ত নবাব এই নামটা কিন্তু প্রচার হতো না।
জি ভাই,
তো তাহলে সেই হিসাবে আমি মনে করি কি যে আমার দর্শক বন্ধুরা হচ্ছে আমার এই চ্যানেলের হচ্ছে মূল মালিক, আর আমি সবে মাত্র একজন কর্মচারী।
অবশ্যই
মানে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, তাদেরকে উপহার দিচ্ছি, তারা দেখতেছে, তাহলে অবশ্যই আমি কিন্তু খাটতেছি। আর সেই হিসেবে দর্শকের আমি কর্মচারী বললেই চলে।
অবশ্যই
আমি যেটা মনে করি, আমি কখনো আমি চ্যানেলের মালিক বা আমি পেজের মালিক বা আমি মালিক এটা আমি অনুভব করি না। কারণ আপনারা জানেন যে আমি আসলে সবসময় সাদামাটাভাবেই থাকি। আছে না অনেক অনেক যে সবাই হাই পায় না, আমার প্রয়োজন নেই। তো যাই হোক, আমি সর্বপ্রথমে আমি বলতে চাই দর্শক বন্ধুদের যে আসলে এই চ্যানেলটা আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন অবশ্যই দিয়ে যাবেন এবং সামনে আগানোর হচ্ছে ধাপ আমাকে দেখায় দিবেন।
এখানে ওয়েস্টার্ন বাড়ি জিনিস ঢেউ।
আর আমি মনে করি যে এই চ্যানেলের আপনারাই সবাই মালিক, বা আপনিও যে ক্যামেরা ধরে আছেন আপনিও মালিক, মানে সবাই কিন্তু সবার জন্যই এটাই। আর হচ্ছে কাজের বিষয় যে বললেন, গত শনিবারে কাজ নিতে পারি নাই হচ্ছে বৃষ্টির কারণে, তা আজকে মঙ্গলবার আজকে নিচ্ছি।
ইনশাল্লাহ
তো আজকে তো মেঘের অবস্থা তেমন ভালো না, তো যাই কাজ আমরা শুরু করতেছি ভালো ভালো কিছু, তো অবশ্যই দর্শক বন্ধুরা কিন্তু এগুলো দেখতে পারবে এবং আমার এই চ্যানেলের পাশে অবশ্যই থাকবে।
অবশ্যই।
এটাই।
তোমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নামটা যদি তুমি নিজ মুখে একটু বলতে ভাই।
আমি যেটা চালাচ্ছি এটা হচ্ছে আমার ইউটিউব হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে ভারপ্রাপ্ত নবাব,
উস্তাদ দিবেন যাতে মিষ্টি ভালো
কি জানি
বাংলা বা
দিতে পারে।
গান ভালোবাসে।
ইংলিশে যেটাই দিবেন আসবে। আর হচ্ছে আমার ফেসবুক পেজ আছে
ও
আর কেউ সাথে রেকর্ড দিবেন।
এমডি শরীফুল ইসলাম।
ও জেডি
তো সুপ্রিয় দর্শক, আসলে চ্যানেল মালিক কাকে বলে দেখেন, আসলে নাই কোনো গর্ব নাই কোনো অহংকার, শুধু গানের মধ্যেই থাকে। তো সুপ্রিয় দর্শক, আমাদের গান অলরেডি রেকর্ডিং শুরু হবে, তো আর বেশি দেরি করলাম না। দেশ ও দেশের বাইরের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই শেষ না, আবারও আসবো আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে। আসলে আপনাদের দেখালাম কিভাবে শুটিংয়ের আগে আমাদের রেকর্ডিংগুলো হয়, এর আগেও দেখাইছি। হয়তো আজকে উস্তাদের যে গানটুকুন হয়েছে এটা অবশ্যই আপনারা শুনতে পারছেন। তো উস্তাদের গান কিন্তু আসতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।